নমস্কার বন্ধুরা, আজ এই প্রেসার বোর্ডটিতে সমস্ত কিছু ঘান ঘাট করানো, কালকে ওই বোর্ডটি ফিটিং হয়েছিল। এই ক্যাবিনেটটার মধ্যে আমি চিপ সার্কিট সেটিং করবো, প্লাস আবার তিনটে দিকের ঘাটও হবে। এই সুইচটা দিয়ে বানাবো। খুব লম্বা ভিডিওটা করছি না, তাই ভিডিও ভিডিও মানে কেটে কেটে ভিডিওটা আপলোড করবো আপনাদেরকে, part one, part two, part three করে। আর খুব লম্বা ভিডিওটা ভালো নয়, মেন মেনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা প্লাস্টিক বোর্ড, তার উপরে এই চিপ সার্কিটটা সেটিং হবে এবং টান ঘাট সবই হবে এর মধ্যে। কোনো বন্ধু যদি প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারে এইরকম সার্কিট করার জন্য। সমস্তটা রেডি হোক, তারপর আপনাদেরকে গান বাজিয়ে দেখাচ্ছি। ধন্যবাদ।